আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে রমজানের মুবারকবাদ জানাচ্ছি। তবে রমজান শুরু হয়ে গেছে, এটা তো আমরা সবাই এখন উদযাপন করতেছি। কিন্তু এই রমজান শুরু হওয়ার সাথে সাথে ঈদের জন্য আমাদের একটা প্রিপারেশন চলতেছে যে আমরা ঈদের মধ্যে কে কী কিনবো, সেই হিসাবে আমাদের মার্কেটে বা শপিং মলে যাওয়া হচ্ছে এবং টুকিটাকি কিছু জিনিস চয়েস করা হচ্ছে এবং কিনা হচ্ছে। তো আজকে ঈদ শপিংয়ের জন্য প্রথম মার্কেটে যাচ্ছি আমি আর আমার ছোট মেয়ে। তো আজকে কি কি জিনিসপত্র দেখলাম আর কি কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদি আমার এই মিনি ব্লগটি ভালো লাগে, ঈদের প্রথম ব্লগ, ঈদ শপিংয়ের প্রথম ব্লগ, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা চলে আসছি একটা কাপড়ের দোকানে। এখানে হচ্ছে সব থ্রি পিস এবং গোস কাপড়ের দোকান। তো দোকানটা অনেক বড় আছে এবং কাপড়ে ভরপুর আছে, মার্কেটটাও মোটামুটি ভালোই আছে, বড় আছে। তো এইখান দিয়ে আমরা যাচ্ছি আর অন্য অন্য দোকানগুলোও ফলো করতেছিলাম যে কোন দোকানে কি আছে না আছে সেগুলি দেখার ট্রাই করতেছিলাম। তো বেশ বড় একটা মার্কেট এখানে বলা চলে, এবং প্রাইসও আমার মনে হয় যে রিজনেবল আছে। তো আমরা আরও একটা দোকানে ঢুকছি। তো এই দোকানটার মধ্যে কিছুদিন আগে আমি কাপড় নিয়ে গেছি মেয়ের জন্য। তো আজকে এই দোকান থেকে কেনার ট্রাই করব, কিন্তু কিনতে পারবো না, কারণ আজকে যে জিনিসটা চাচ্ছি আমরা সেই জিনিসটা সঠিকভাবে পাচ্ছি না। মেয়ে ক্যাটালগ নিয়ে গেছে ফোনের মধ্যে, সেই ক্যাটালগ অনুপাতে কাপড় মিলাইতে পারবে না দোকানদার, যার ফলে আর এই দোকান থেকে আমাদের কিনা হবে না। তবে অন্য অন্য জামাগুলি উনি দেখাইছে, ভালোই ছিল মোটামুটি, খারাপ ছিল না। কয়েকটা জামাই দেখাইছে, যেহেতু আগেও একবার আসছিলাম সেই জন্য একটু ক্লোজ হয়ে গেছে দোকানদারের সাথে। কিন্তু যতই ক্লোজ হোক কেনাকাটার বেলায় কিন্তু ক্লোজে কোনো কাজ হয় না, না দোকানদারের না কাস্টমারের, সবাই যার যার ভূমিকায় অটুট থাকে। তো সেই জন্য আমাদের আর এই দোকান থেকে কিছু কেনা হইল না। কিন্তু উনি দেখাচ্ছে বারবার অনেক কিছু এবং চাচ্ছে আমাদের কাছে একটা কিছু বিক্রি করবে, কিন্তু আমাদের কাছে বিক্রি করতে পারলো না, দুর্ভাগ্য। কারণ মেয়ের পছন্দ হলো না, যেহেতু ঈদের জন্য কিনবে, শুধু ঈদের জন্য না, ঈদের দিন সকালে বাসায় পড়বে আর কি, সেই জন্য একটা জামা কিনবে, ঈদের মেন জামা না। তো যাই হোক, আমরা ওই দোকান থেকে বের হয়ে আবার হাঁটা শুরু করলাম অন্য আরেকটা দোকানে যাওয়ার জন্য, দেখি ওই দোকানে পছন্দ হয় কিনা। তো এটা হচ্ছে মার্কেটে যাওয়ার গলি, এই গলিটার দুই সাইড দিয়ে দোকান, দুই সাইড দিয়ে দোকান দেখা যায়। তো আমরা আরেকটা দোকানে আসলাম। তো এই জামাটা আমার কাছে খুব ভালো লাগছে, কালারটা খুব পছন্দ হয়েছে আমার।
কিন্তু এই জামাটা নিয়ে একটু দামাদামি করতেছিল মেয়ে, কিন্তু দামাদামির এক পর্যায়ে দোকানদারের সাথে দামাদামিতে বনলো না। না বনার পরে আমাদের এই দোকান থেকেও জামা কিনা হলো না। কিছুক্ষণ দেখার পরে আমরা চলে আসলাম। মেয়ে সেই যে ক্যাটালগ নিয়ে গেছে, ও ক্যাটালগের মধ্যেই বসে আছে, ক্যাটালগ ছাড়া জামা কিনবে না। এবার ওর যতগুলো দোকান ঘোরা লাগে ও ঘুরে ঘুরে দেখবে, সমস্যা নেই। এইটা হলো পোলাপান নিয়ে শপিংয়ে গেলে একটা যন্ত্রণা। তো সেই দোকান থেকেও আমরা বেরিয়ে গেছি। তো সেই দোকান থেকে বেরিয়ে যাওয়ার পরে আমরা আরও একটা দোকানে ঢুকছি। এই দোকানটাও বেশ বড় আছে, মার্কেটের সবগুলি দোকানই বড় বড় এবং কাপড়ে বোঝাই ভরপুর। যেহেতু সামনে ঈদ আসছে সেই জন্য অনেক কাপড়। এই দোকানদারের জামা দেখাইছে, দেখেন এই জামাটা তো আমার একদমই পছন্দ হয়নি, একদম খ্যাত মার্কা একটা জামা। তবে আগের জামা দুটো ভালোই ছিল, এটা একেবারেই খ্যাত। তো সেই জন্য এটা বাদ দিয়ে দিলাম যে না ভাই কষ্ট করেন না। কিন্তু দোকানদাররা এখন শপিং মলে গেলে একটু কষ্ট করতেও ভালোবাসে, কারণ মানুষকে দেখায় ওরা যে দেখেন আমার দোকানে কাস্টমার আছে, ভিড় আছে। এটা দোকানদারদের একটা টিপস। সেই জন্য অনেক সময় কি করে পছন্দ না হইলেও ওরা দেখেন দেখেন আরও দেখেন এরকম করে করে অনেক কাপড় দেখায় এবং দোকানে দাঁড়া করে রাখে। যদি একটা কাপড় বিক্রি করতে পারে আর অন্য কাস্টমাররাও দেখতেছে এই দোকানে কাস্টমার আছে, এই আর কি একটা টিপস। যাই হোক, এই দোকানের জামাটা দেখাইতেছে ছেলেটা, এই জামাটা মেয়ের পছন্দ হয়েছিল, লাল জামা। মূলত সে এই জামা কেনার উদ্দেশ্যে গিয়েছিল, কিন্তু এই জামাটার যে ওড়নাটা, সেই ওড়নাটা একদমই ভালো লাগে নাই, যার ফলে এই জামাটাও নেওয়া হয় নাই। তো এই দোকানদারটা এমনভাবে দেখাইতেছিল কাপড় যেন ওর কাপড় বিক্রি করার কোনো আগ্রহই নাই। মানে ও নিজেরা নিয়ে একটু প্রাউড ফিল করতেছিল যে এই দোকানে ও বসে বা এই দোকানের মালিক। এই দোকানটাও বেশ বড়, অনেক কাপড় বোঝাই। তো এই দোকানদার যে ছেলেটা, এই ছেলেটা একটু অনাগ্রহ করে কাপড় দেখাইলো। যাই হোক, ও হয়তো বুঝতেও পারছে যে আমরা জামা নিব না, এমনই একটা কিছু হবে আর কি। তো ওড়নাটার জন্য জামা নেওয়া হলো না। ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত জামা আমরা যে দোকান থেকে কিনবো সেই দোকানে চলে আসছি। তো দেখেন এই জামাটা দেখাচ্ছে দোকানদার। এই দেখা জামাটা মোটামুটি কালারটা ভালোই আছে, মন্দ না। তো এই দোকানেটা এই জামাটাই নিবে মেয়ে। তো এই দোকানেও লোকটা কয়েকটা জামা দেখাইছে, কিন্তু কয়েকটা জামা দেখাইলেও মেয়ের পছন্দ হয় না। এটা একটু হালকা কালার আছে, সেই জন্য ওর এইটাই পছন্দ হয়েছে, এইটাই দামাদামি করতেছে এবং এইটাই নিবে সে। এইটাই সে প্রতিজ্ঞা করে বসছে যে না এইটাই নেবে। যখন তার এটা পছন্দ হয়েছে তখন আর আমার কিছু বলার থাকে না, বললাম যে ঠিক আছে নিয়ে নাও। এমনিতেই আমার জন্য সে একটা জামা ক্যান্সেল করছে, ওড়নাটা ভালো লাগে নাই, আবার এটা যদি কিছু বলি এটাও ক্যান্সেল করে দেবে। সেই জন্য বললাম যে না কিছু বলবো না, মনে মনে বললাম যে ঠিক আছে মা এটাই নিয়ে নাও, এটাই সুন্দর। তো এইটাই সে নিয়ে নিল। এই জামাটার দাম নিল গিয়ে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা নিল। তো দেখেন অন্য অন্য জামা লোকটা দেখাইতেছে, উনি চাচ্ছে আরও একটা জামা নিয়ে আমরা এখান থেকে, হ্যাঁ ঠিক আছে, উনি চাচ্ছে যে আমরা দুইটা জামা নিব, কিন্তু দুইটা জামা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অন্য জামাগুলো আসলে তেমন একটা ভালো লাগে না। মেয়ের কাছে এটা পছন্দ হয়েছে, এটা নিয়েই আমরা বাড়িতে চলে আসলাম। তো যদি আজকের মিনি ব্লগটি ভালো লাগে এবং আমাদের ঈদ শপিংটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা দোকান থেকে বের হয়ে আবার একটা ক্রোকারিজের দোকানে আসছি, এখান থেকে একটা জগ কিনবো। কিছুদিন আগে একটা জগ কিনছি আমি, আরও একটা জগ প্রয়োজন, যেহেতু রমজান মাস শরবত টরবত করার জন্য বেশি জিনিস প্রয়োজন হয়, কম দামের জিনিস নিয়েই কিনবো, বেশি দাম দিয়ে কিনবো না। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে প্রায়। আমরা যে উদ্দেশ্যে গেছিলাম সেই উদ্দেশ্য আমাদের সাকসেস। তো বাইরে আসলে কিছু না খাইলে কেমন হয়, তো সামান্য নাস্তা পানি নিয়ে আসলাম সন্ধ্যার জন্য। আজকে এই পর্যন্তই।